আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর হচ্ছে আজকে থেকে যদি তুমি নার্সিং এর জন্য গুছিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো তাহলেও কিন্তু তোমার পক্ষে সরকারি নার্সিং এ চান্স পাওয়া সম্ভব। বিগত বছরগুলোতে আমরা হাজার হাজার শিক্ষার্থীকে সরকারি নার্সিং এ চান্স পাওয়ার যে স্বপ্ন সেটা আমরা পূরণ করতে সহায়তা করতে পেরেছি, তাদের পাশে থাকতে পেরেছি। তেমনিভাবে এবছরও আমরা শিক্ষার্থীদের সর্বোচ্চটুকু সহায়তা দিচ্ছি বিব্রেইনার nursing লিমিটেডের পক্ষ থেকে। তোমাদেরকে ভিডিওতে আমি হচ্ছে খুব সুন্দর একটা টেকনিক বলে দিচ্ছি, যে ফিচারটা আমাদের বিব্রেইনারে রয়েছে সেটা হচ্ছে তুমি যখনই পড়তে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবা সেই সহায়তাটা কিন্তু তুমি বিব্রেইনারের কাছ থেকে পাবা। কিভাবে পাবা? খুবই সহজ, আমরা তিনটা ধাপে এই সহায়তা রেখেছি, আমরা তিনটা স্টেপে তুমি চাইলে এই সহায়তাটা নিতে পারো। ধরো তুমি কোনো একটা বাংলার কোনো একটা টপিক পড়তে গিয়ে তুমি মানে আটকে গিয়েছো, অথবা ইংরেজি কোনো একটা জিনিস পড়তে গিয়ে তুমি বুঝতে পারছো না, এখন কি করবা? আমরা কিন্তু হচ্ছে স্টুডেন্টের জন্য ডিসকাশন গ্রুপ রাখি। ওই ডিসকাশন গ্রুপে তুমি যদি কোনো কিছু পড়তে গিয়ে আটকে যাও তাহলে ওইখানে ছবি তুলে বা লিখে ওখানে পোস্ট করলে বা ওখানে দিলে তোমার আমাদের স্টাফরা আছে, আমাদের অ্যাডভাইজাররা আছে, তারা উত্তর দেয়। অথবা তোমাদের যারা তোমাদের সাথে সহপাঠী রয়েছে তাদের মধ্যে অনেকেরই কিন্তু প্রিপারেশন খুবই ভালো, তারা যদি সেটা পারে তারা সাথে সাথে সেটার উত্তর দিয়ে দেয়। তার মানে তুমি যদি ইনস্ট্যান্টলি একটা উত্তর পেতে চাও তাহলে তুমি যদি ডিসকাশন গ্রুপে পোস্ট করো তাহলে সেখানে তুমি যদি স্টুডেন্টরা অ্যাক্টিভ থাকে সাথে সাথে উত্তর পেয়ে যেতে পারো। এরপরে সেকেন্ড ধাপে যেটা তুমি সহায়তা নিতে পারো সেটা হচ্ছে আমাদের বিব্রেইনার যে অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে সেই অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে আমাদের ডাউট সলভিং মানে কমিউনিটি ফিচার নামে একটা ফিচার আছে। ওই ফিচারে তুমি যে কোনো কিছু তুমি পোস্ট করলে তুমি সেটা ওই আমাদের নির্দিষ্ট যে অ্যাডভাইজার যে সাবজেক্টের জন্য অ্যাসাইন করা থাকে সে কিন্তু উত্তর দিয়ে দিবে। তোমার নর্মালি পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর স্টুডেন্ট আমাদের অ্যাডভাইজাররা দিয়ে দেয়। মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলো আমাদের স্টুডেন্টের কোয়েরিজ বা প্রশ্ন সাবমিট হয় সেগুলো কিন্তু মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে সবগুলো সলভ করা হয়ে যায়। সো মোটামুটি তুমি সেখানে যদি একদম হান্ড্রেড পার্সেন্ট তোমার উত্তর লাগবে এরকম যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি তুমি আমাদের কমিউনিটি সেকশনে করবা, আমাদের অ্যাডভাইজাররা আমাদের টিচাররা সেখানে উত্তর দিয়ে তোমাকে সহায়তা করবে। অ্যান্ড ফাইনালি এরপরে ধরো হচ্ছে তুমি ধরো ডিসকাশন গ্রুপে পোস্ট করলা কোনো উত্তর পাও নাই, তুমি কমিউনিটি সেকশনে পোস্ট করলা চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এরপরও কোনো উত্তর পাও নাই, এরপরে হচ্ছে তুমি আমাদের অ্যাডভাইজারদের ইনবক্সে নক করতে পারো। আমাদের যারা অ্যাডভাইজার রয়েছে তাদের ইনবক্সে নক করতে পারো, তাদের টেলিগ্রামে ইনবক্সে নক করতে পারো, অথবা আমাদের কিন্তু অফিসের ফোন নাম্বারও আছে, সেই ফোন নাম্বারে তুমি কল দিয়েও তোমার সমস্যার কথা জানাইতে পারো যে আমি এই ব্যাপারটা বুঝতে পারছি না, এই ব্যাপারটা কি হবে এবং কাকে জিজ্ঞেস করলে আমি এটা উত্তরটা পাবো। তার মানে তোমার পড়াশোনা করতে গিয়ে যখনই যে ইস্যু হোক না কেন, যে সমস্যা হোক না কেন, আমরা কিন্তু সেটা সলভ করে দেওয়ার জন্য সকল প্রকার সুযোগ সুবিধা তোমার জন্য ওপেন রেখেছি। তোমাকে এই মানে আমাদের ফিচারগুলো বা এই সার্ভিসগুলো তোমাকে নিতে হবে যদি তোমার প্রয়োজন হয়। আর ডেফিনেটলি একটা স্টুডেন্ট যখন পড়তে যাবে তার যে সব কিছু সে পারবে এমনটা না, তার সহায়তা লাগবেই। আর সেই সহায়তা লাগার জায়গাটা থেকেই হচ্ছে আমরা স্টুডেন্টের সহায়তা করছি। সো আশা করছি বিব্রেইনার তোমাদেরকে সর্বোচ্চ সহায়তা করবে তোমার নার্স হওয়ার স্বপ্ন পূরণে। Thank you.